আজকের এই রেসিপিটা শুধুমাত্র নতুন রাঁধুনি আর ব্যাচেলরদের জন্য, যারা কিনা সবেমাত্র রান্না শিখছেন তাদের কাছে আজকের এই রেসিপিটা অনেক বেশি কাজে লাগবে। আজকে তৈরি করে দেখাচ্ছি নতুন আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। চিকেনের ঝোল কিন্তু সবার হাতে মজা হয় না। এই চিকেনের ঝোল রান্নার কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো মেনে রান্না করতে পারলে আপনার হাতে চিকেনের ঝোল রান্না হবে সবার থেকে সেরা। প্রথমে এখানে এক কেজি পরিমাণে চিকেন রেগুলার কাট করে নিয়েছি। তার মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এই চিকেনটাকে ভালোভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, কারণ এই চিকেনটাকে আমি ভাজবো। তো ব্রয়লার মুরগি বা যে কোনো ধরনের চিকেন রান্নার ক্ষেত্রে আগে যদি একটুখানি ভেজে নেওয়া যায়, চিকেনটা কিন্তু রান্নার পরে ভেঙে যায় না, খেতেও ভালো লাগে। আর তার সাথে নিয়েছি আলু। তো শীতের যেই নতুন আলু সেগুলোই নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিতে হবে। তো দেখেন এখন আমি চিকেনগুলোকে কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিব। একদম লাল লাল করে ভাজার দরকার নেই, জাস্ট দুইটা সাইড একটু শক্ত হয়ে গেলেই হবে। যেহেতু আমি ব্রয়লার মুরগি রান্না করছি তাই চিকেনটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যে কোনো মুরগি রান্নার ক্ষেত্রে একটুখানি ভেজে নেবেন, তাহলেই কিন্তু স্বাদটা ভালো আসবে। আর অনেকেই বলেন ব্রয়লার মুরগি কীভাবে রান্না করব, আপু একটা রেসিপি দিবেন। আজকে আপনারা আমার এই রেসিপিতে শিখে নিতে পারেন। তো এরপর দিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ এবং তেজপাতা, সব কিছুই অল্প অল্প নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ আর আদা বাটা। তো পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি দুইটা মিডিয়াম সাইজের, আর আদা নিয়েছি এখানে খুবই সামান্য পরিমাণে, মানে এক টেবিল চামচের মতো হবে কুচানোর পরে। তো আদা আর তার সাথে পেঁয়াজটাকে একত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা, রসুন, পেঁয়াজ কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিয়ে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ দিয়েছি। এখন এই মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেন রান্নার ক্ষেত্রে আদার পরিমাণ কম, রসুনের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলেই কিন্তু চিকেন রান্না খেতে বেশি টেস্ট হবে। এরপর দিয়ে দিলাম আলু। তো আমি চিকেনের আগেই আলুটা দিয়ে দিলাম, কারণ চিকেনটা যেহেতু ভেজে নিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। তো আলুটাকে কিছুক্ষণের জন্য একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিব। আর পানি কিন্তু আমি গরম ব্যবহার করেছি। তো আলু সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন দিয়ে ঢাকনা দিয়ে আলুটাকে আমি মোটামুটি সত্তর ভাগের মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর ভেজে রাখা চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর ভালোভাবে একটুখানি কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে উঠছে। যখনই উপরে তেল ভেসে উঠবে তখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুইটা ছোটো সাইজের টমেটো দিয়েছি, একটু বড় বড় করে কেটে। আর তার সাথে এই চিকেনের মধ্যে যে কলিজাটা ছিল সেটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, কারণ আগে দিলে চিকেনের ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে যায়, কালারটা ভালো থাকে না।
তো এরপর কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ঠিক পানি দেওয়ার আগ মুহূর্তে ভাজা জিরার গুঁড়া দিয়ে দু এক মিনিটের জন্য কষিয়ে নেবেন, তারপর দিয়ে দিবেন গরম পানি। আমি ফুল রান্নাটাই কিন্তু গরম পানি দিয়েই করছি, কারণ যে কোনো ঝোল রান্নার ক্ষেত্রে ঠান্ডা পানি ব্যবহার করলে ঝোলের যেই স্বাদটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য সবসময় রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করবেন। এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। প্রায় যখন আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম ছড়িয়ে, একটুখানি চিড়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আর নামানোর আগে লাস্টে একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা আমার বাসায় বানানো, আপনারা চাইলে রেসিপি দিব। গরম মশলার গুঁড়া দেওয়ার পরে দু এক মিনিটের জন্য একটুখানি রেখে দিয়েছিলাম চুলার জাল লো করে। আর এই যে দেখেন চিকেন আলুর ঝোল কিন্তু একদম রেডি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।